হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আমরা আজকে আসছি একটা বিলে। বিলের নাম হচ্ছে দায়ের বলে। ওখানে অনেক ধরনের সমস্যা। পাশে দেখতে পাচ্ছেন একটা মোটর। এখন রসুনের সিজন, মানুষ রসুনের সেচ দেয়। এই লোকটা রাত্রে এই মোটরেই থাকে। তো অনেক ধরনের সমস্যা করে, তার রাতে ঘুম হয় না, সে অনেক আতঙ্কে থাকে। তো বিষয়টা আমাদের কাছে শেয়ার করে যে ভাই এই ধরনের সমস্যা, আপনারা যা একটু দেখেন আসলে জায়গাটায় কি আছে। অনেক মানে সাদা কাপড় পরে, গায়ে অনেক রক্ত মাখানো, মানে ভয়ানক জিনিস। তাকে মনে করেন যে ভয় দেখায়। তো অনেক ভয় পাইছে লোকটা, জ্ঞানও হারাইছে। তো আমরা আসছি এই জায়গায়, দেখবো আসলে কি আছে এই জায়গায়। আর আমাদের যে কবিরাজ, মেন কবিরাজ আমাদের আকাশ ভাই, সে একটু অসুস্থ। সে ওই বাঁশবাগানের ওই সমাধানটা দেওয়ার পরে তার একটু মানে সমস্যা হয়েছে, এর কারণে আমরা আসছি। সে আমাদের মানে একটা পানীয় পড়া দিচ্ছে, যদি আমাদের কোনো সমস্যা হয়, আমরা আসলে এত কিছু জানি না, তবে যদি কোনো সমস্যা হয় এই পানি পড়ায় আমরা মানে ঠিক মতো এখান থেকে আবার ফেরত যেতে পারবো, এই ব্যবস্থা করে আমাদের পাঠাইছে। তো আমরা সামনে যাই, দেখি আসলে কি আছে। আসলে
বেলের ভিতর দিন মানুষ তোমাকে দিবে।
মানে ওই লোক বলেছে যে জায়গায় জায়গায় বলে রক্ত, মানে মনে করেন যে খাসি জবাই করে দিলে যেরকম রক্ত পড়ে থাকে, রক্ত দেখা যায়, কিন্তু সকালে এসে আসলে কিছুই নাই।
হয়েছে বেল গাছে কি বা
ভয় পাবে না, ভয় পাবে না। বেল গাছটা দেখাও। তো ভিউয়ার্স দেখেন আপনারা, বিশাল বড় একটা বেল গাছ আর একটা গহীন বিল, ধুধু করে বিল বড়।
মুরাদ ভাই, তুমি কত কিছু এত বড়
ভাই বিশাল কথা তো।
যেখানে গেছিলে আসো, এটা বেগুনের ক্ষেত। আসো,
ভিউয়ার্সদের একটু বেগুন ক্ষেতটা দেখাও সুদীপ ভাই।
কে ভাই একজন একতরে যান কে?
হ্যাঁ, মাঝে মাঝে থাকো, আমার হাতে যাও।
সবাই একসাথে থাকেন।
মুরাদ ভাই, বিলটা দেখতেছি অনেক মানে বড় আর অনেক বিশাল বিল।
হ্যাঁ, অনেক বড় বিল।
মানে এদিক দিয়ে এরকম জমি পতিত পড়ে আছে কেন?
বলে হচ্ছে গায়ে জমিগুলো পড়ে আছে এদিকে,
করে আছে সমস্যা হয় বুঝো না, আসতে পারে না, জমিওয়ালারা ভয় পায়।
এই জন্য আসতে পারে না, আবাদ করতে পারে না। আপনারা দেখছেন যে জমিগুলো অনেক পড়ে পড়ে আছে এদিকে, তারা ভয় এখানে আসতে পারে না, এর জন্য মানে আবাদ করতে পারে না, কিচ্ছু করতে পারে না ভয়। এর জন্য আমার এখানে ডাকছে, এখানে আমরা এর জন্য আসছি।
আসলাম কই গেল?
এই যে
আসলাম ভাই একা একা যান না ভাই। মুরাদ ভাই
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা বিল।
ভাই পুরো ভাই দেখেন কি ওখানে এখানে আসেন ভাই।
ভাই মুরাদ ভাই দৌড়ান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুরাদ ভাই, মুরাদ ভাই, মুরাদ ভাই, জীবন ভাই কই? মুরাদ ভাই, জীবন, আসলাম ভাই
কি বল ভাই, এখানে কি রয়েছে?
কো ভাই, কো
কই
আগে যান, আগে যান, দেখেন
জীবন ভাই কি হলো?
আমাদের কবিরাজ পানি পড়া দিছে না?
আসলাম ভাই ধরেন,
ঠিক আছে ঠিক আছে,
ভাই
কি হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন
এখানে ছিল ভাই, আমি ধরছিলাম ভাই। ভাই আমাদের
জীবনের সাথে যা ঘটে গেল।
ভাই এখানে ছিল ভাই, ভাই আপনি আসলেন না?
ভাই কোনখান জায়গা দেখছেন ভাই?
আমি একা একা ধরতে পারিনি ভাই, আমি ধরছিলাম, আমার কি হলো হঠাৎ আমার জ্ঞান হারা গেল ভাই।
সামনে সামনে সামনে
তো ভিউয়ার্স আপনারা দেখলেন আমাদের জীবনের পরে
একটু
ওই যে ওই যে ওই দেখেন, ওই দেখেন,
ভাই ভাই
ভাই ও
কি নজর দেখলেন মানে?
যাও না যাও না যাও না,
আসলাম ভাই,
ক্যামেরার মধ্যে থাকো।
ও ভিউয়ার্স আমি বলবো কি, আমি ওখান থেকে দেখছি, এখান থেকে চলে আসছে, আমি ধরার
আল্লাহ আকবার।
জীবন জিনিসটা কিরকম?
ধরে আছি আমি ভাই। ভাই জিনিসটা মানে ভয়ানক ভাই, আমি ধরে আছি সাহস করে ভাই। ধরার পর হঠাৎ করে আমার কি হলো, আমার জ্ঞান চলে গেল ভাই। তারপরে ভাই আমি দেখি যে ওখানে পড়ে রয়েছে ভাই।
আসো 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 আসো।
ভাই
ভাই লড়তেছে দেখছেন ভাই। মুরাদ ভাই,
মুরাদ ভাই, মুরাদ ভাই আগে আসেন।
লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এই ধানগুলো ভা
এই ধানগুলি কি ওই ভাঙছে নাকি? হ্যাঁ,
ভাই
এইদিকে।
আচ্ছা ধান কিন্তু খারাপ দেখলাম, খারাপ ভাঙল কি কেমন?
এমনি বাড়া গেছে জীবনের শরীর থেকে বাড়া, এমনি বাড়া গেছে।
তাই তো মনে হচ্ছে ভাই।
আলদি দাও, আলদি দাও, আসো আলদি আসো।
একা একা কেউ যাও না ভাই, সব একসাথে থাকেন।
আচ্ছা ভাই, আমরা আইছি কোন দিক দিয়ে?
হ্যাঁ ঠিক কথা। মুরাদ ভাই,
হে মুরাদ ভাই, আমরা আইছি কোন দিক দিয়ে? ওই যে এই দিকে বাড়ি,
এই পানি পড়া, এই পানি পড়া যদি আজ না থাকলো নি তাহলে আমরা আজকে চরম সমস্যা পড়ে যেতাম।
ভিউয়ার্স, মনে হচ্ছে এইদিকে কোনো বিয়ে বা কোনো অনুষ্ঠান হচ্ছে, এর জন্যই ওইদিকে মানে গানের আওয়াজ পাচ্ছেন আপনারা, তো কিছু মনে করবেন না।
কারণ
এখানে ছাতা চুকা বসে রয়েছে জীবন ভাই।
হ্যাঁ মুরাদ ভাই,
কি ভাই দেখছেন ভাই?
ওই দেখেন, ওই দেখেন,
দেখা যাচ্ছে ভাই ওখানে বসে আছে ভাই।
ওই যে ভাই দেখা যাচ্ছে ভাই।
আস্তে আস্তে আসেন, দেখেন দেখেন, চলে যাচ্ছে, চলে যাচ্ছে,
এ ভাই,
এ ভাই,
চলে যাচ্ছে,
এ ভাই,
এ ভাই, ভাই, এ
আস্তে আস্তে যাও, আস্তে
দেখা
আস্তে আস্তে আস্তে
ভাই
যাচ্ছে, দেখা
আস্তে।
দেখা যাচ্ছে ভাই,
যাচ্ছে।
আপনার দেখা যাচ্ছে কি?
হ্যাঁ ভাই।
হ্যাঁ,
ওই যে ভাই চলে গেছে ভাই।
ভাই চলে যাচ্ছে ভাই।
আস্তে আস্তে যাও।
এ ভাই, ভাই ধরবো আমি ভাই, আসেন
আস্তে ওর পিস লাগে না, জীবন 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 পিস লাগে না।
ভাই, ওয়াক ধরা লাগবে ভাই, না ধরলে ভাই সমাধান কি করে করবেন ভাই?
হ্যাঁ চলে গেল, ধরো ধরো ধরো।
ধরো
কোনে গেল, কোনে গেল,
ভাই কোন দিক গেছে?
ভাই কই
কোন দিক গেল ভাই? এই জায়গায় বসেছিল ভাই, কোন দিক গেল?
হ্যাঁ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই? এখানে বড় ধরনের কিছু একটা আছে ভাই।
আরে দেখা যাচ্ছে না। ওই যে ভাই খাজুর গাছের মাথা তুলতেছে, ওই দেখেন, ওই
হ্যাঁ, না না না,
ভাই
দেখেন খাজুর গাছের মাথা কি ওই
নাই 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 নাই।
নাই নাই, কোন দিক গেল ভাই? এই এদিকে গেছে মনে হয়, এদিকে দেখলাম বাগুন খেতে বসেছিল ভাই।
ভাই
ভাই মুরাদ ভাই এটুকুর মধ্যে ছিল না?
আমি কি বলবো
ওই ভাই ছিল। আল্লাহু আকবার। সব দোয়া টোয়া পড়েন।
ভাই, এ যাবত আমি অনেক জায়গায় গেছি, অনেক অনেক কিছু করছি, কিন্তু ভাই এরকম জিনিস আমি কোনো জায়গায় দেখিনি ভাই।
এই জীবন ভাই দোয়া টোয়া পড়েন ভাই।
আপনার যদি ওখানে ঠিকভাবে না, ঠিক মতো সময় মতো না যায় তাহলে আমার তো ক্ষতি করে ফেলাইতো ভাই।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
কি বলবো আমি, আমার এখনো জানার ভিতরে ইয়ে হচ্ছে ভাই।
মুরাদ ভাই,
আসলাম ভাই, এ ভাই আসলাম ভাই দৌড় মারে কেউ ভাই ওদিক।
এ
এ ভাই, এ আসলাম ভাই,
এ আসলাম ভাই, আসলাম ভাই, মুরাদ ভাই দৌড়ান, মুরাদ ভাই দৌড়ান, মুরাদ ভাই দৌড়ান।
এ আসলাম ভাই, লাল আসলাম ভাই, আসলাম ভাই, এ আসলাম ভাই,
এ আসলাম ভাই,
এ ভাই আসলাম ভাই, ভাই
ভাই কোথায় গেল ভাই?
আসলাম ভাই,
জীবন আমি এখন থেকে কিছু দোয়া কালমা পড়ি, তুমি এই পানি তোমার গাছ ছিটাও, ঠিক হয়ে যাবে। সব ধরে চলে আসো, আমি কিছু যাচ্ছি।
না না না, আগান আগান
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
আসলাম ভাই,
না ভাই, ওই দিক চলে যাচ্ছে ভাই।
রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
ভাই
লা ইলাহা ইল্লাল্লাহ।
কোন দিক গেল?
আল্লাহ তুমি রহম করো, আল্লাহ আল্লাহ তুমি রহম করো, আল্লাহ
আল্লাহ আকবার। ভাই ওই দিক গেছে মনে হয়। মুরাদ ভাই ওই দিক গেছে মনে হয়।
আল্লাহ আল্লাহ। ভাই এমনি কি ভাই এখানকার মানুষ এখানে থাকতে পারে না।
কে ভাই? কোন দিক গেল?
পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও।
কোন দিক গেল?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ লা ইলাহা আল্লাহ আল্লাহু আল্লাহু
কোন দিক গেল? কে ভাই? ধরেন মুরাদ ভাই,
আল্লাহ তুমি রহম করো। আসলাম ভাই, আসলাম ভাই, আসলাম ভাই,
জীবন ভাই দৌড়ান না, ধরেন না কে?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এ ভাই
মুরাদ ভাই,
হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
দেখি দেখি জীবন ভাই দেখি। মুরাদ ভাই দৌড়ান। কোন দিক গেল?
আল্লাহ আল্লাহ তুমি রহম করো আল্লাহ। এখান থেকে দেখি, এই এখানে আসো তো ক্যামেরাটা নিয়ে।
কই নাই তো।
কি যেন শব্দ আসলো এখান থেকে, দেখছো?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ কি আসলাম ভাই চলে যাচ্ছে ওই দিক ভাই,
কোন কোন দিক গেল?
ওই দিক। কি ভাই এখন ও কিভাবে নিয়ে যায় ভাই? যদি কোনো ক্ষতি করে ফেলায় ভাই কি করবো আমরা ভাই,
ভাই জীবন ভাই,
কি করবো বলে? এ আসলাম ভাই,
আসলাম ভাই,
আসলাম ভাই, কি ভাই আসলাম ভাই কোনে গেছে?
কে ভাই?
ভিউয়ার্স দেখলাম এখানে, ওখানে কিভাবে গেল ভাই?
কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব?
আসলাম ভাই, আসলাম ভাই, আসলাম ভাই,
আসলাম ভাই, এ ভাই মুরাদ ভাই,
আসলাম ভাই। ভিউয়ার্স আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমরা এখান থেকে এখান থেকে যেন আসলাম ভাইকে নিয়ে সঙ্গে করে নিয়ে যেতে পারি। আপনাদের কাছে একটাই দাবি, আমাদের জন্য পান খোলা পান খুলে দোয়া করবেন, আর কিছু চাই না আপনাদের কাছে।
এ আসলাম ভাই, পাইছি ভাই পাইছি।
আসলাম ভাই,
আসলাম এখানে, আসলাম এখানে।
এ
ভাই পড়া পাই না দেন ভাই, পড়া পাই না দেন ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আসলাম ভাই, আসলাম ভাই, আসলাম
ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই,
এ ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসলাম ভাই, আসলাম ভাই,
ধরেন ধরেন ধরেন।
ভাই,
ভাই ভাই ভালো করে দেন পানি, ভালো করে দেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার,
আল্লাহ আকবার। আসলাম ভাই, আসলাম ভাই,
ভাই পানি আর দেন না।
আল্লাহু আকবার। ঠিক হয়ে গেছে আসলাম, ঠিক হয়ে যাবে।
কে রে ভাই? মুরাদ ভাই, মুরাদ ভাই, আসলাম ভাই দেখলাম ওই মাথায়, এখানে কখন এলো
হ্যাঁ কি বলবো আর, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। পানি পড়া দিছি এবার আমাদের কবিরাজ আকাশ ভাই পানি পড়াটা দিছে। যদি আমাদের কোনো সমস্যা হয় তাহলে পানি পড়াটা তার গায়ে ছিটায় দিলেই সে স্বাভাবিকভাবে আবার ঠিক হয়ে যাবে। এই জন্য আজকে আমরা এই জায়গা থেকে ভালোভাবে ফেরত যেতে পারবো।
আসলাম ভাই ঠিক আছেন?
তো দেখলেন আপনারা এই জায়গাটা কত খারাপ।
ভাই?
হ্যাঁ
জীবন ভাই আবার কি হলো
কি হলো? আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তোরা এখানে কিসের জন্য আসছে বলে?
এই থাম, এই কথা বলবি না, এই থাম, এটা আমার উস্তাদের পড়া পানি, উস্তাদের পড়া পানি, উস্তাদের পড়া পানি।
একটা গলা যেতে বলে, একটা গলা, একটা গলা যেতে বলে।
পানি তো শেষ হয়ে গেল।
হ্যাঁ
ভাই?
পানি শেষ হয়ে গেছে।
ভাই
কি কোন উপায়? এখন উপায়, এখন কি উপায়,
মুরাদ ভাই এত আসেন, এত আসেন।
এই এই নাটক কর,
এখন কি উপায়? এখন পানি তো শেষ।
একটা বাচ্চা বলে নাটক কর। এই নাটক,
ভাই, মুরাদ ভাই কিছু একটা করেন না।
তোরা এখানে কিসের জন্য আসছে? কয় একটা গলা যেতে
আকাশ ভাই আপনার পানি পড়া দিল,
মুরাদ ভাই
বলে,
হ্যাঁ
দুজন লাই ধরবো।
কবিরাজ ভাই আপনার পানি পড়া দিছে না।
তো ভিউয়ার্স, আসলে আমি আসলে এত কিছু জানি না, তবে
একটা গলা যেতে বলে, একটা গলা। এই
ওই মুরাদ ভাই বোতলে পানি আছে, ওই পানি ছিটি দেন।
আমি যতটুকুই শিখতে পারছি,
পানি তো আছে একটু ভাই, হ্যাঁ একটু দেন।
এই যে এই যে এই তো আছে।
যতটুকুই যাই শিখছি, তো ইনশাল্লাহ আমি এটা দিয়ে চেষ্টা করব। আমার উস্তাদ আমাকে শিক্ষা দিয়েছে, যতটুকু শিক্ষা নিচ্ছি আমি।
ভাই চলে গেল, জীবন ভাই চলে গেল।
তো এখন আমরা এখান থেকে
আসলাম ভাই, হুম বলেন মুরাদ ভাই বলেন,
জীবন
কিছু একটা করেন ভাই।
জীবন, এই থাম, এই রংবাজি করবে না।